আসসালামু আলাইকুম, ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতোই তোমাদের মাঝে আবারও হাজির হয়েছি। আজকে মূলত তোমাদের মধ্যে বা তোমাদের মাঝে যেই টপিকটি আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সেটি হলো তোমাদের মূল্যায়ন পদ্ধতি কিরকম হতে পারে, এই টপিকগুলা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো তারা ক্লাস 5-এ কখনো সৃজনশীল পরীক্ষা পদ্ধতির সাথে পরিচিতি বা পরিচয় ছিল না তোমাদের। কিন্তু যারা এবছর আসলে গত বছরও যারা ষষ্ঠ শ্রেণীতে ছিল তারা মূলত নতুন কারিকুলামে বা নতুন শিক্ষা পদ্ধতির সাথে পরিচিত ছিল। তো আজ থেকে তোমাদের যারা 6 আছো, 3 বছর আগে তোমাদের একটা পরীক্ষার পদ্ধতি ছিল, সেটা সৃজনশীল বলা হতো। তো যাই হোক, আমরা ওই বিষয়ে আলোচনা করতে চলে যাব না। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণায়ন এবং সক্রিয় পরীক্ষণ, এই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, কারণ তোমাদের মূল্যায়নে এরকম প্রশ্ন হতে পারে। এখন আমরা দেখি যে পরীক্ষা প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা এটা আসলে কি? বিজ্ঞানের আলোকে প্রযুক্তি কাকে বলে, গতি কাকে বলে, ভর কাকে বলে, এই যে এক কথায় যেই বা আমরা বলি এক কথায় যে উত্তরগুলা বা সংজ্ঞাগুলা আমরা যে জিজ্ঞেস করি এক কথায়, এটাই মূলত কি প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা, প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা। প্রতিফলনমূলক পর্যবেক্ষণ এটা কি? এটা আসলে ওই ধরো তোমাদের বলা হলো এরকম যে একটি বিষয়, যেমন সাপোজ ধরে নাও পানি দূষণের দুইটি কারণ লিখো, এই ছোট প্রশ্ন, অর্থাৎ যে এক লাইনের অধিক, খুব বড় না খুব ছোট না, এই ধরনের প্রশ্নগুলো আসবে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ। এবং আছে বিমূর্ত ধারণা, এই জিনিসটা কি ধরলাম বললাম যে পানি দূষণের 5টি কারণ লিখো, এক্ষেত্রে প্রশ্নটা একটু বড় হয়, তখন এটা কি আমরা বিমূর্ত ধারণায়নে আসবো, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থেকে একটু বড় যখন এটা। আর সক্রিয় পরীক্ষণ তোমরা যে কাঠামোবদ্ধ প্রশ্ন অথবা রচনামূলক প্রশ্ন যেভাবে পড়ে এসেছো খুব বড়, ওরকম হবে সক্রিয় পরীক্ষণ। তো আমি একটু তোমাদের এই বইটি নিয়ে আলোচনা করতে চাই। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে তোমাদের বইয়ের প্রথম অধ্যায় বিজ্ঞান ও প্রযুক্তি, এইখানে 1.1, 1.1.1 অর্থাৎ 2-3 পৃষ্ঠা, এবং এই পৃষ্ঠাগুলোতে একটু ভালোভাবে পড়বা। তারপর আসে 1.2 প্রযুক্তি, এখানে একটা প্রশ্ন আসতে পারে যে প্রযুক্তি কাকে বলে, হ্যাঁ এরকম একটা কি প্রশ্ন আসতে পারে, এবং যেটা আসলে প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা এর আলোকে কি আসবে যে প্রযুক্তি কাকে বলে।
তারপরে দেখো পৃষ্ঠা নাম্বার 7, অর্থাৎ 2024 শিক্ষাবর্ষ অনুযায়ী যে বইটি আছে ওইটার পৃষ্ঠা নাম্বার 7 এবং 1.3 বৈজ্ঞানিক অনুসন্ধান। এখানে তোমার বলা আছে যে টপিকটার মধ্যে যে বিজ্ঞানের মোট কয়টি ধাপ রয়েছে, অনুসন্ধানের মোট কয়টি ধাপ রয়েছে। যদি এরকম আসে যে অনুসন্ধানের মোট কয়টি ধাপ রয়েছে ও কি কি, কয়টি ধাপ ও কি কি, সেক্ষেত্রে এটা প্রতিফলনমূলক পর্যবেক্ষণ হবে। কিন্তু যদি এরকম আসে ধাপগুলা ব্যাখ্যা করো সংক্ষিপ্ত আকারে, তখন এটি কি সক্রিয় পরীক্ষণ অথবা বিমূর্ত ধারায়ণ, এই দুইটা প্রশ্নে একটার মধ্যে কি আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর চলে যাও পৃষ্ঠা নাম্বার 8, 1.4.1 বিভিন্ন রাশির পরিমাপ। এখানে আমরা প্রথমে যেটা পেতে পারি প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা থেকে, যেমন কেলভিন কাকে বলে বা তাপমাত্রার একক কি, কেজি বা ভরের একক কি, দূরত্বের একক কি, এই জিনিসগুলো আমরা পেতে পারি। এবং 9 পৃষ্ঠায় 1.4.2 পরিমাপের পদ্ধতিতে এখানে একটা বিমান নিয়ে বিভিন্ন দুর্ঘটনা এবং পরিমাপের করতে গেলে আমাদের কি কি ভুল হতে পারে এরকম কিছু আলোচনা করা হয়েছে। এই জিনিসগুলো যদি পড়ো তাহলে তোমরা এইখান থেকে প্রশ্নটা কমন পেতে পারো। এরপর রয়েছে 10, 11, এই দুই পৃষ্ঠা খুব ভালোভাবে পড়বে। তারপরে দেখো তোমাদের 13 পৃষ্ঠা অর্থাৎ 1.4.3 মৌলিক একক এবং যৌগিক একক, এই টপিকটাতে একটা ম্যাথ দেওয়া আছে যেটা বিমূর্ত ধারণার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, অথবা সক্রিয় পরীক্ষণ, এই দুইটার একটা জন্য এটা কি খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়, পৃথিবী ও মহাবিশ্ব, এই অধ্যায়টা আমরা চলে যাব। এই অধ্যায়ে আমরা প্রথমে রয়েছে বিশ্বজগতের ধারণা ক্রমবর্ধমান, এখানে খুব ভালোভাবে পড়বা। দেখা যায় যে এখানে কিছু সাল এবং কিছু তথ্য দেওয়া আছে, এইটা প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং অনেকে আছে যারা গাইড ফলো করে বা সহায়ক বই ফলো করে, তারা করতে পারে। অ্যাকচুয়ালি এটা করলে কি হয়, আমরা একটু এক্সট্রা নলেজ বা প্রশ্নগুলো সাজানো পেতে পারি। কিন্তু এটা হওয়া যাবে না যে আমি সম্পূর্ণ সহায়ক বই নির্ভর হয়ে গেলাম, এটা হওয়া যাবে না। আমাদের এই বইটাকে মূল কাঠামো অথবা মূল স্ট্রাকচার তৈরি করে পড়তে হবে। সৌরজগৎ সৃষ্টি, এখানে আমরা একটু যদি খেয়াল করি, এখানে আমরা বিভিন্ন গ্রহ বিবেচনা করতে হলে কি প্রয়োজন, একটা গ্রহ কখন বিবেচিত হবে, এই জিনিসটা আমরা প্রতিফলনমূলক পর্যবেক্ষণের জন্য পড়তে পারি। সৌরযুগের সৃষ্টিটা কিভাবে হয়েছে এটা বিমূর্ত ধারণার জন্য পড়তে পারি। সূর্য, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন, এই কয়েকটা গ্রহগুলো আছে, এগুলা আমরা ঘ এবং অর্থাৎ বিমূর্ত ধারণা এবং সক্রিয় পরীক্ষণ এই দুইটার জন্য বেশি বেশি পড়বো, এখানে খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে যে ছোট প্রশ্নগুলো আছে যেমন 3 নাম্বার গ্রহ কি, পৃথিবী, এই জিনিসগুলো প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতাতে আসতে পারে। সো এগুলো আমাদের স্কিপ করা যাবে না, খুব ভালোভাবে পড়তে হবে।
পৃষ্ঠা নাম্বার 22-এ গ্রহ বলা এবং চাঁদ আছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে পৃষ্ঠা 23, 24, এই জিনিসগুলো আসলে অনুশীলন বই, তোমাদের যে অনুশীলন বইটা আছে ওইটার জন্য গুরুত্বপূর্ণ। তারপর আমরা চলে যাব অধ্যায় 3 গতিতে। এখানে একটু খেয়াল করো, এখানে সরল গতি আছে। সরল গতি কাকে বলে, সংজ্ঞা আসতে পারে, উদাহরণ, এটা খর জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ প্রতিফলনমূলক পর্যবেক্ষণ এবং প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা, এই দুইটার জন্য কি এই সরল গতি, বক্রগতি, ঘূর্ণন গতি, হ্যাঁ পর্যাবৃত্ত গতি, এই যে টপিকগুলো কি পড়বা প্রথম দুইটা প্রশ্নের জন্য। এখানে এগুলা কি আসবে, ছোট হয়তো আসতে পারে, 2-3 লাইনেরও আসতে পারে। বেগের পরিমাপ রয়েছে, এই জিনিসটা একটু খেয়াল করবা, বেগের পরিমাপটা পড়বা। এবং দেখো তোমাদের পৃষ্ঠা 33 অর্থাৎ 3.5 বেগের পরিমাপ, এটা পৃষ্ঠা 32, 33 এটা ম্যাথ দেওয়া আছে। এই ম্যাথটা কিন্তু বিমূর্ত ধারণার জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। ইভেন এটা সক্রিয় পরীক্ষণও কি আসতে পারে। এবং 33 পৃষ্ঠা আরেকটা বিষয় আছে ত্বরণ, এটা কিন্তু আবার সক্রিয় পরীক্ষণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সো এটাও কি স্কিপ করা যাবে না। তারপর আমরা অধ্যায় 4-এ চলে যাব। এখানে পদার্থ ও তার বৈশিষ্ট্য, পদার্থ কাকে বলে, ভর, আয়তন, ঘনত্ব, এই জিনিসগুলো আমরা পড়ব। ভর আয়তন পর্যন্ত আমরা প্রতিফলনমূলক পর্যবেক্ষণ এবং বাস্তব অভিজ্ঞতার যে ধারণা, এইটার জন্য কি একটু পড়ব। ঘনত্ব থেকে আমরা চলে যাব, এখানে একটা ম্যাথ দেওয়া আছে, অর্থাৎ পৃষ্ঠা 37, 4.1.3 ঘনত্ব, পৃষ্ঠা 37-এ একটা ম্যাথ দেওয়া আছে, যেটা সক্রিয় পরীক্ষণ এর জন্য কি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তারপর আমরা চলে যাব পৃষ্ঠা 39, পদার্থের অবস্থা, পদার্থ কয়টি অবস্থায় থাকতে পারে, পদার্থের অবস্থা কয়টি, এটা আমার প্রথম প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। বাকি যেগুলো আছে এগুলো খ গ মিলে। পদার্থের ভৌত রাসায়নিক পরিবর্তন, এটা খুবই ইম্পর্টেন্ট বিমূর্ত ধারণার জন্য, এই জিনিসগুলো আমরা একটু পড়বো। অধ্যায় 5-এ চলে যাব জীবজগৎ। অধ্যায় 5-এ কিসে চলে যাব? জীবজগৎ। এখানে আমরা কোষ পড়বো। কি পড়বো? কোষটা পড়বো, খুব ভালোভাবে কোষটা পড়বো। এই কোষটাকে আমরা একটু দেখব। কোষের গঠন ও কাজ, কোষের গঠন ও কাজ, এই কোষের গঠন ও কাজ সক্রিয় পরীক্ষণের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এটা পড়বা, এটা পৃষ্ঠা আছে 46-এ 5.2। তারপর এখানে মাইটোকন্ড্রিয়া আছে, মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তিঘর বলা হয় বা পাওয়ার হাউস বলা হয়, যেটা প্রতিফলনমূলক পর্যবেক্ষণের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা আছে পৃষ্ঠা 47-এ। জীবের বৈশিষ্ট্য আছে 5.3, 5.3.1 শক্তি অর্জন ব্যবহার, অর্থাৎ এই টপিকগুলো একটু পড়বা, এখানেও খুবই গুরুত্বপূর্ণ। জীবের শ্রেণী বিন্যাস, এটা খুবই গুরুত্বপূর্ণ বিমূর্ত ধারণার জন্য, এটা খুব ভালোভাবে পড়বা, স্কিপ করা যাবে না আমাদের। এরপর এইগুলো একটা আছে প্রজাতির নামকরণ, এই যে প্রজাতির নামকরণ, এটা আছে পৃষ্ঠা নাম্বার সেকেন্ড, পৃষ্ঠা নাম্বার 52-তে আছে প্রজাতির নামকরণ 5.5। এই প্রজাতির নামকরণ এটা খ, অর্থাৎ প্রতিফলনমূলক পর্যবেক্ষণের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তারপর আমরা চলে যাবো অধ্যায় 6, উদ্ভিদ ও প্রাণী অণুজীব জগৎ। এই অণুজীব জগৎটা পড়বা। জীব জগতের বৈশিষ্ট্য আছে, সপুষ্পক ও অপুষ্পক উদ্ভিদের মধ্যে পার্থক্য, অর্থাৎ পৃষ্ঠা 55-তে যেটা আছে স্বভোজী উদ্ভিদ পরভোজী উদ্ভিদ কাকে বলে, এদের মধ্যে পার্থক্য, এগুলা পড়বা। পৃষ্ঠা 56-তে আছে বীজযুক্ত উদ্ভিদ, বীজহীন ফল, ভিন্নতা, মেরুদণ্ড প্রাণী, এগুলো পড়বে, এগুলো আসলে গুরুত্বপূর্ণ। মেরুদণ্ড প্রাণী শ্রেণী বিভাগ, এটা ঘ, সক্রিয় পরীক্ষণ এবং বিমূর্ত ধারণার জন্য খুবই ইম্পর্টেন্ট এই দুইটা টপিক। এই জিনিসগুলোকে আমরা পড়বা। ছত্রাক আছে, ছত্রাকটা ভালোভাবে পড়বা। ছত্রাক আছে 62 পৃষ্ঠা, ব্যাকটেরিয়া আছে 61 পৃষ্ঠা, এগুলো ইম্পর্টেন্ট। প্রোটিস্টা আছে, এগুলো একটু দেখবা। ভাইরাস কি, ভাইরাসের রোগ সম্পর্কে এগুলো কি একটু তোমরা জানবা, এগুলো কি খুবই ভালো করে তোমরা জানবা। আশা করি তোমরা খুব ভালোভাবে পড়ে তারপরে মূল্যায়নে অংশগ্রহণ করবা এবং খুব ভালো একটা তোমরা রেজাল্ট করো, এটাই তোমাদের কাছে প্রত্যাশা এবং দোয়া রইল তোমাদের জন্য। আজকের মতো এখানেই আমাদের এই আলোচনাটুকু শেষ করলাম। পরবর্তীতে আবার দেখা হবে কোনো একদিন, কোনো এক সময়, কোনো এক টপিকে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আলবিদা, বেঁচে থাকলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।